বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরামর্শে এবং উলুবেড়িয়া উত্তরের বিধায়ক ডাঃ নির্মল মাজির নেতৃত্বে বিজেপি ও সিপিএমের যে যৌথ ষড়যন্ত্রে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা বাতিলের বিরুদ্ধে উলুবেড়িয়া উত্তরের তৃণমূল কংগ্রেসের ও তৃণমূল ছাত্র পরিষদের প্রতিবাদ মিছিল, যেখানে উপস্থিত ছিলেন বিধায়ক সহ তৃণমূলের অন্যান্য নেতৃত্বরা ও ছাত্র।
এখানে সন্ধেবেলায় আমাদের মা বোনেরা ঘুমটা পড়ে সাজের প্রদীপ জ্বালে, আবার পাশের মসজিদ থেকে আজানের সুর ভেসে ওঠে। এখানে একটা বিশ্বকবি কবিগুরু গুরুদেব রবি ঠাকুর আছে, এখানে আরেকটা বিদ্রোহী কবি কাজী নজরুল আছে, যার সেই আগুন ঝরা বক্তৃতা, আগুন ঝরা আবৃত্তি গান আমাদের স্বাধীনতা সংগ্রামীদের, আমাদের বিপ্লবীদের আত্মবলিদান করতে অনুপ্রেরণা দিয়েছে। এবং কাজী নজরুলের গলাতে হাজারের বেশি বাঙালির হিন্দুদের শ্যামা সঙ্গীত তার সুর তার কথাই হয়েছে। এটাই বাংলার রেসিপি। এখানে যেমন বিসমিল্লার সানাই না বাজলে আমাদের বোনেদের বিবাহ বাসরে গেটের সামনে সানাই না বাজলে বিবাহ সম্পন্ন হয় না, তেমনি এখানে আল্লাহ আকবার, ওরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নয়, যত মত তত পথ। তাই হিন্দু মুসলমানের বিভেদের রাজনীতি নয়। ওরা বিষ ছড়াচ্ছে, হিংস্র হাইনার মতো, ভাগাড়ের শকুনের মতো ওরা মানুষ খুন করছে। মানুষ খুন করলে পরে আবার ওদের বিচারালয়ে মানুষই তাদের বিচার করছে। বিচারটা কতটা ঠিক ভুল জানেন? বিচারকের বাড়ি থেকে কোটি কোটি টাকা পাওয়া গেছে দেখেছেন, তার কোনো শাস্তি না দিয়ে তাকে এলাহাবাদ হাইকোর্টে পাঠানো হলো। তাহলে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে। তাই এর বিরুদ্ধে গণদেবতার আদালতে প্রাণের ঠাকুর রামকৃষ্ণের, আমাদের পরমহংসদেবের এবং স্বামী বিবেকানন্দ যুগাবতার চিরত্যাগী বীর সন্ন্যাসী আর সারদা মা যিনি সতেরো মা সতেরো মা, তাদের যে সম্মিলিত বাণী, যে জীবের সেবা করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমাদের আল্লাহ বলুন, ভগবানই বলুন, যিশু বলুন, বুদ্ধদেব বলুন, বুদ্ধদেব বুদ্ধং শরণম গচ্ছামি বলুন, জো বলে নিহাল সৎ শ্রী আকালি বলুন, বা গুরু গোবিন্দের ভক্ত আমাদের গুরু নানকের ওখানে আমরা স্বর্ণ মন্দিরে যখন মাথা বেঁধে উপাসনা করতে যাই, বা বেদ বেদান্ত আমাদের বুদ্ধং শরণম গচ্ছামিতে ত্রিপিটক, বুদ্ধদেব ধর্মগ্রন্থ ত্রিপিটক এবং আমাদের রামায়ণ মহাভারত বেদ বেদান্ত, সব ধর্মের মূল কথা মানুষের সেবা, মানুষের সেবা, মানুষের সেবা। তাই তো আমরা রক্তে মাংসে গড়া মানুষ খুঁজি, রক্তে মাংসে গড়া গণদেবতার আমরা পূজা করি, আমরা উপাসনা করি। রক্তে মাংসে গড়া মানুষ, চোদ্দ কোটি মানুষ, বাংলার মানুষই আমাদের দেবতা, আমাদের আল্লাহ, আমাদের ঈশ্বর।
তাই আমরা গণদেবতার দরবারে আমরা নিয়ে এসেছি জনবিরোধী যে নীতি, তার বিরুদ্ধে আকাশ বাতাস ফাটিয়ে আমাদের আমতা রামসদয় কলেজের ছাত্রছাত্রীরা, আমাদের মহিলা বাহিনী, আমাদের প্রধান উপপ্রধান, আমাদের সর্বস্তরের কর্মীরা আজকে রাজপথে নেমেছে, যুবরা নেমেছে, আইএনটিটিইউসি নেমেছে, শিক্ষকরা নেমেছে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটা শান্তির ভোর, একটা নতুন সূর্যোদয়ের সকাল আমরা প্রতীক্ষা করছি। আমরা সব ধর্মের, সব বর্ণের, সব জাতের মানুষ, যেখানে জাতের নামে বজ্জাতি হবে না, হিন্দুরা মুসলিম কইছে কোনজন, জাতের নামে বজ্জাতি করছে কোনজন, জানেন সবাই। আজকে ভারতবর্ষের ভাগ্যাকাশে যে অশুভ সংকেত, যে অশনি সংকেত, যে কালো মেঘের আনাগোনা, হিন্দু মুসলমানের দাঙ্গা করার যে অশুভ প্রচেষ্টা, যে ব্লুপ্রিন্ট চক্রান্ত আমাদের ছাব্বিশের নির্বাচনের অনেক আগে থেকে শুরু হয়েছে। টাকা দিয়ে প্রেস মিডিয়াকে কেনা, আর দু কেজি মাংস, কাঁচা মাংস দেওয়া, আর হাজার টাকার নোটের বান্ডিল বাড়িতে বাড়িতে দেওয়া, সেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে পর্যস্ত করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নেই। নরেন্দ্র দামোদর মোদী, অমিত শাহ তো দূরে থাক। তাই বলি, দিয়েছি তো শান্তি, আরো দেব স্বস্তি, প্রয়োজনে দেব মোরা এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তর শক্ত, আমাদের শপথের পবিত্র স্বাক্ষরে জীবনের জয়গান চলবে, মামাটি মানুষের মানুষের সেবা চলছে, চলবে, জনমুখী তিরানব্বইটা প্রকল্পের রূপায়ণ হচ্ছে, হবে এবং উন্নয়নের পথে এগিয়ে চলছে বাংলা। আগামীতে নতুন সূর্যোদয়, ছাব্বিশে ভোরের আকাশ জুড়ে সূর্যের যে সূর্যোদয় হবে তা দেখে যতই ওরা জোট বাঁধুক অশুভ শক্তি, আইএসএফ, কংগ্রেস, সিপিএম, বিজেপি সব দল মিলিয়ে কংগ্রেস শূন্য হয়ে গেছে বিধানসভায়, সিপিএম তেত্রিশ বছর ক্ষমতায় থেকে জিরো হয়ে গেছে। তাই বিজেপিও হিরো হবে না। আগামী দিনে বিজেপির কপালেও জিরোটা লড়ছে, শিবরাত্রির সন্ধ্যের মতো ওরা ভ্যানিশ হয়ে যাবে। তাই তো বলি, জয়।